আখেরাতের অশান্তি বড় অশান্তি, আখেরাতের শান্তি বড় শান্তি, বর্ণনা অতীত শান্তি। আর অশান্তি এটা বর্ণনা দেওয়া যাবে না। কোরআন ঘাটলে দেখা যায় আখেরাতের অশান্তি কেমন অশান্তি, হাদিস ঘাটলে দেখা যায়। আমরা তো চিত্র তুলে ধরতে পারতেছি না, আর পর্দা সরায়া দেখাইতেও পারতেছি না, তাইলে তো হইতই। কিন্তু কোরআনের শুরুতেই তো বলে দিছে ইউমিনুনা বিল গায়ব, গায়েবের উপরে বিশ্বাস করতে হবে। আমরা পর্দা উঠাবো না, আল্লাহ ইচ্ছা করলে উঠায়া দিতে পারে, কিন্তু তারপরও মাঝে মাঝে দেখান, মাঝে মাঝে দেখান যে অশান্তি মানুষকে কোথায় নিয়ে যায়, আত্মহত্যায় পর্যন্ত নিয়ে যায়। নাজ নেয়ামতের ভিতরে ভরা, মান সম্মানে ভরা, সেলিব্রিটি রাস্তা দিয়া হাঁটলে মানুষ ছুঁইতে পর্যন্ত চায়, চোখে দেখে, তারপরও আত্মহত্যা বাইছা নেয়। মানুষ দেখতেছে একটা, ভিতরে আরেকটা। দেখতে পাহাড় বড় সুন্দর দেখা যায়, কিন্তু এর ভিতরে যে অগ্নিগিরি লুকানো আছে এটা কেউ জানে না যতক্ষণ পর্যন্ত এটা বাহির না হয়। তো যতক্ষণ পর্যন্ত আত্মহত্যা না করে ততক্ষণ পর্যন্ত মানুষ বোঝে না যে এই সেলিব্রিটির ভিতরে কি আগুন ছিল। কি যখন আত্মহত্যা করছে তখন দুনিয়া বুঝছে যে বাহিরে তো দেখলাম এত চকচকে, এত হাসি খুশি, এত ফুর্তি, এত লাভ চাপ, কিন্তু ভিতরে এত বড় অগ্নিগিরি ছিল যে আত্মহত্যা করতে বাধ্য হলো। করে নাই 3-4 দিন আগে? না দেখেন না মিডিয়া? সুফিরা খবরই রাখে না, ঠিক না? এই হলো রেজাল্ট। এই জন্য সত্য কথা এটা, আজকে জীবনের যেই স্তরে আমরা অশান্তিতে আছি, যুবক যৌবন নিয়ে অশান্তিতে, নারী নারীত্ব নিয়ে অশান্তিতে, সম্পর্ক আলারা সম্পর্ক ছাড়া অশান্তিতে। অন্যথায় তো কথা ছিল যখন থাকে দুই পাও যেথায় খুশি তেথায় যাও, মানে শান্তি শান্তি, ঠিক না? কিন্তু দুই পাও হয়েও অশান্তি, মনে হয় বোঝেন না। যখন হয় চার পাও তো অশান্তি শুরু হয়, বাত কাপড় দিয়া যাও। আর যখন হয় ছয় পাও, কয় বাবা কই যাও।
তো যুবকও অশান্তিতে যৌবন নিয়া, জিন্দিগি সব স্তরে আমরা অশান্তিতে। আর আজকে তাকাইলে তো দেখা যায় পুরা মুসলিম জাতি এখন অশান্তিতে, শান্তির কোনো ছোঁয়া নাই, সারা দুনিয়ায় অশান্তি, বিশেষ করে মুসলিম জগতে অশান্তি। কারণ এটাই যে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নাই। উচিত ছিল প্রত্যেকের, যেটা বানাইছে আল্লাহ, এটা সাজাইছে আল্লাহ, দেহটা বানাইছেন আল্লাহ, দেহটা সাজাইছেন আল্লাহ, দেহটা সুরক্ষিত করেন আল্লাহ, সুরক্ষিত আল্লাহ করে। নাহলে আমাদের চতুর্দিকে যত ব্যাকটেরিয়া আছে, এটা ব্যাকটেরিয়া বোঝেন তো না বোঝেন না? এটাও বোঝেন না? যত জীবাণু আছে আমাদের চতুর্দিকে, বোঝেন এটা? মাঝে মাঝে মাইক্রোস্কোপ একটা কিনা চোখে লাগায় আইটেন, তাহলে বুঝে আসবে। কিন্তু মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না। একটা কিনেন, বেশি দাম না, এত সারাদিন নেট খরচ করা যায়, মাসে আনলিমিটেড চালানো যায়, তো একটা মাইক্রোস্কোপ কিনা বেশি পয়সা না, কম দামেরও পাওয়া যায়। হয়তো চায়নারটা এক বছর চলবো, বেশি চলবো না, চায়না বেশি দিন যায় না। কিনা চোখে লাগায় হাঁটেন, তারপরে আপনিই দেখবেন ভয়ে আর ঘরের থেকে বাহির হইবেন না যে এত জীবাণু আমার চতুর্দিকে, এত ব্যাকটেরিয়া, কিন্তু বাঁচায় সুরক্ষিত কে করে? হ্যাঁ, রব্বে কাবার কসম, অক্সিজেন ছাড়ি যখন, তখন কি বাহির হয়? হ্যাঁ, কার্বন ডাই অক্সাইডটা ছিল কোথায়? হ্যাঁ, যুক্তিসঙ্গত কথা বলতেছি, আমি ডাক্তারি পড়াইতে আসি নাই। কেন বর্তমান দিয়ে তো মানুষ বুঝে আসে কার্বন ডাই অক্সাইডটা ছিল কোথায়? হ্যাঁ, আমি নিছি কোনটা? পিউরটা, ঠিক না? হ্যাঁ, ছাড়লাম কোনটা? ওটা ছিল কোথায়? এই অক্সিজেন ওটাকে পেঁচাইয়া বাহির করলো কি করে?
তাহলে বোঝা গেল অক্সিজেনটা একটা পঞ্চ ছিল, পঞ্চ। পঞ্চ চিনেন? পঞ্চ। পানির মধ্যে ছাড়লে যেরকম পানি চুষা নেয়, তাহলে আমার অক্সিজেনটা শুধু অক্সিজেন দেয় না, আরেকটা কাজ করছে পঞ্চের মতো। ওই যে ডাক্তার বয়ে রয়েছে, কোনোদিন তো ভাবে নাই, পঞ্চের মতো এটাকে সে পুরা কার্বন ডাই অক্সাইডটা আমার ভিতর থেকে পঞ্চের মতো সে টাইনা নিছে, ঠিক না? যখন আমি ছাড়ছি তো এটাকে আমার ভিতর থেকে বাহির করে দিছে। আচ্ছা, এখন আসেন ডাক্তারি বিদ্যাতে। যদি এটা আমার ভিতর থেকে বাহির নাই হইতো, আমার ভিতরেই জমা থাকতো, তাহলে আপনি কয়দিন সুস্থ থাকতেন? জিজ্ঞেস করেন, কয়দিন থাকতেন? কয়দিন? ওই ডাক্তার কয়দিন থাকতো? কয়দিন সুস্থ থাকতো? আরে বলেন না, কয়দিন? হ্যাঁ, কয়দিন আপনি সুস্থ থাকতেন? ডেলি 80,000 বার বাইর করে, 80,000 বার। জমতে দেয় না, 1,60,000 বার দুইটা মিলে, শ্বাস প্রশ্বাস দুইটা 1,60,000। তা আমি দুই দিয়া ভাগ করলাম 80,000। 80,000 বার আপনার ভিতর থেকে বাহির করে এটা। হায়, শিক্ষিত মানুষগুলাকে যখন দেখি টক শোতে, ওদের কথা মাঝে মাঝে যখন শুনি, হায় হায় কেমন আন্দা, এটুকু ভাবে না। আমি যেটা বললাম এটা মনে হয় কোনো ডাক্তারও ভাবে না। বড় বড় ডিগ্রি লাগায় বয়ে রয়েছে। আমি কোনো বিরোধিতা করতেছি না, এমনও ডাক্তার আছে প্রতি মাসে একটা ফ্ল্যাট কিনে, এমন কামান কামায়, 100-150 রুগী দেখে। এখন তো 1500 হাজারের নিচে কোনো ভিজিট নাই বড় বড় হাসপাতালে। অপারেশন আলাদা, টেস্ট আলাদা, টাকার পাহাড় বানায় ফেলতেছে, কিন্তু আল্লাহর লগে কোনো তাল্লুক নাই। নামাজের সময় যাইতেছে তো যাইতেছে। অনেকে বলে শুক্রবারও সুযোগ পাই না, জনসেবা করি। অনেক ডাক্তার বলে আমাদেরকে শুক্রবারও সময় পাই না, পেশেন্ট থাকে তো, মানুষের সেবা করতে হয় তো, আল্লাহ মনে হয় আরে শুক্রবারও সেবা করতে কইছে।
সেবা বানায় নিছে। হায় হায়, তো যেটা বুঝাইতেছিলাম, অশান্তি। টাকা কামায় যে সুখে আছে এরকম না, অশান্তিতে আছে, সুখে নাই। না ঘরে সময় দিতে পারতেছে, না বাচ্চা ঘরে দিতে পারতেছে, না বউরে দিতে পারতেছে। উনি ভাবতেছে আমি বড় সেবা করতেছি। যাক, এটা আলাদা আলোচ্য বিষয়। যেটা বুঝাইতে চাইতেছি, আজকে সর্বস্তরের অশান্তির মূল, আজকে যে ওয়ার্ল্ড ওয়াইজ সারা দুনিয়ায় মুসলমানদের অশান্তির মূল এটাই, আল্লাহর লগে আমাদের তাল্লুক নেই। মানুষের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে জীবনের যত স্তর আছে, এই দুনিয়াতে থাকাকালীন যতগুলা স্তর আছে, যতদিন আমরা এই দুনিয়াতে থাকব, সবগুলার উশৃঙ্খলতা বা স্তরগুলার ভিতরে ব্যক্তিগত জীবন থেকে নিয়ে যে অশান্তি আজকে মানুষ মনে করে এটা দুনিয়ার পার্থিব বস্তুর কারণে। হয়তো কে ভাবে আমার কাছে পয়সা নাই, টাকা নাই, কেউ ভাবে আমি বড় পদে নাই, কেউ ভাবে আমার বড় সম্পর্ক নাই, কেউ ভাবে এটা নাই, সেটা নাই। এটাই মানুষের ধারণা যে দুনিয়ার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে জীবনের যত স্তর আছে, সাংসারিক হোক, পারিবারিক হোক, সামাজিক হোক, এগুলা সমস্ত অশান্তির মূল হলো বস্তুর অভাব।